হ্যালো বন্ধুরা, স্বাগতম আজকে আমাদের নতুন একটি ভিডিওতে। আমি নাফিজ আহমেদ তিজান, আপনারা দেখতেছেন A2 Creation Facebook page, আমি রসরু, আমার মামার পেজ। তো আজকে আমরা এসেছি আমার মামার বাগান বাড়িতে। বাগান বাড়ি বলতে পারেন, ওই যে ছোট একটা বাগান বাড়ি আমাদের, সেখানে আমরা আজকে একটু পরন্ত সন্ধ্যায় চানাচুর আড্ডা দিব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলুন ধীরে ধীরে বাগান থেকেই সংগ্রহ করি আমরা আমাদের ইনগ্রেডিয়েন্টস, তারপর চানাচুরটা বানাই। এখন সোজা রুমে চলে যাই, আপনারা ততক্ষণ আমাদের বাগান এনজয় করুন। সামান্য কিছু ক্লিপ আপনাদের জন্য। নাও বোম্বাই মরিচ, টমেটো, বোম্বাই মরিচ সবই নেওয়া হয়ে গিয়েছে। বোম্বাই মরিচটা বাকি ছিল, টমেটো দেখলাম। তাজা তাজা সবকিছু দিয়ে এখন আমাদের চানাচুর রেডি হবে। ওয়েদারটা সুন্দর। আজকে আমরা অমৃত চানাচুর বানানো খাবো। এই যে আমাদের আমির মামা কাটাকাটি করতেছে।
শুরু করে দিছি কিন্তু কাটাকাটি।
হ্যাঁ, কাটাকাটি শুরু হয়ে গিয়েছে, ধনে পাতা দিয়ে শুরু হয়েছে। মামা খুব ঝাল খেতে পছন্দ করে, তাই এই যে দুটো তাজা বোম্বাই মরিচ,
এই যে দেখাও, এই দেখাও, এই দেখাও, তুমি দেখাও, এখান থেকে দেখাও। এই একেবারে নিজেদের গাছের তরতাজা।
একদম,
তবে টমেটোটার সাইজটা একটু কাঁচা, একটু পাকা টমেটো হলে ভালো হইতো।
তাও সমস্যা নেই,
স্পেশাল কাটার কাটার দেখা যায় আমাদের।
একদম ধারালো কাটার। কাটাকাটি হচ্ছে, বাইরে বৃষ্টিও হচ্ছে। ওয়েদারটা ক্যামেরায় তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ওয়েদারটা আজকে খুব ভালো।
প্রচুর গরম ছিল কিন্তু
হ্যাঁ, লাস্ট দুই দিন প্রচুর গরম ছিল, আজকে সকালেও গরম ছিল, তবে এখন বিকেলবেলা আল্লাহর রহমতে।
আজকে কি জানো, এই পাশে একটা পলিথিন।
একদম একুরেট কাটিং, ভালো করে কুচি কুচি করা হচ্ছে। টমেটো কুচি চলছে, এদিকে পেঁয়াজ কুচির চোখের ঝাঁঝ।
পেঁয়াজের ঝাঁঝে চোখ শেষ।
ওইটা একটা হইলে হয়েছে, সবার বোঝা দেওয়া কথা। বোম্বাই মরিচটা না দেখালেই নয়, ঝাল, প্রচুর ঝাল। আর রিয়াকশনটা দেখি,
না শুধু ঝাল নয়, হেভি সেন্ট। দেখো তুমি দেখো একেবারে।
আসলেই সেই।
হুম,
এই যে কাটাকাটি করে নেওয়া হয়েছে।
লাগো রাখো কি।
আমি ঝাল খাই না তেমন একটা, তাই অল্প নেওয়া হয়েছে, কিন্তু এই যে আবার রেখে দিয়েছে, নেওয়া হবে আরো। তার মানে কুচি কুচি হচ্ছে, মুখ আর পেট আজকে সব জ্বলবে।
আর চানাচুর বানানো, ঝাল চানাচুর, তাহলে একটু বোম্বাই ঝাল হইলে না হইলে কি সেটা হয়?
নাও নাও, ঢেলে নাও, ঢেলে নাও। এখন আমরা মেখে ফেলি। বাগান বাড়িতে চলছে এখন চায়ের আয়োজন। আমরা একটু মাঝখানে নামাজে বিরতিতে গিয়েছিলাম, তো চানাচুর বানানোটা এখনো হয়নি, তো ভাবলাম সাথে একটু চাও নিয়ে নিই। এখন এই যে আমাদের এখানে সবকিছুই আছে, চিনি, চাপাতি, আবার সাথে একটু চাল ভাজাও আছে।
চিনি, চাপাতি, ঘরের বাজারে চাল ভাজা। হ্যাঁ ওকে,
হ্যাঁ, এখন চা বানানো হচ্ছে। আর বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি মাগরিবের পরের ওয়েদার, মাশাআল্লাহ।
এই যে দেখাও তুমি, এই যে চা।
এই যে আমাদের চা বানানোর কেটলি সিস্টেম ইলেকট্রিক।
হ্যাঁ এটা, হ্যাঁ
আমাদের এখানে সবকিছুই আছে, বাগান বাড়ি বলে যে কিছু থাকবে না এমন না, আমাদের এখানে সব আছে। এই যে আদা কাটা হচ্ছে। আমি আবার একটু ফাঁকে গিয়ে পুদিনা পাতা ছিঁড়ে নিয়ে আসছি, তো ছিঁড়ার ক্লিপটা দেখাতে পারলাম না, বাইরে যেহেতু অন্ধকার, তাই ভাবলাম একবার হাতে নিয়ে দেখে।
হ্যাঁ,
একদম তাজা পুদিনা পাতা নিয়ে এসেছি আমাদের বাগান থেকে,
পুদিনা পাতা, পুদিনা পাতা, ধনে পাতা, টমেটো, কাঁচামরিচ, বোম্বাই মরিচ, সরিষার তেল, লবণ।
সব মিক্স হচ্ছে, মিক্স।
এরপরে আমরা এর সাথে চানাচুর অ্যাড করবো, ঠিক আছে? ওকে,
ওই যে অমৃত চানাচুর, ওটা অ্যাড হবে। আর এ পাশে তো চা হচ্ছেই। সন্ধ্যার নাস্তার জন্য এমন ওয়েদার আর এমন ব্যবস্থা থাকলে আর কি লাগে।
এবার সর্বশেষ
এই যে সর্বশেষ চানাচুর দিব, আমাদের মেইন টেক্সচার দেওয়া রেডি, এখন শুধু চানাচুর দিয়ে মাখো মাখো করে খেতে হবে। একটু বড় করে কাটা উচিত ছিল।
ওই যে
না, এটা রাখছে আমাদের আবার এই প্যাকেট তো দরকার হয় মাঝে মধ্যে, যখন আমরা এখানে খানা পিনা হয়, যেমন বিরিয়ানি,
ও হ্যাঁ, ইউজ করা যাবে তখন টুকটাক কাজে লাগবে। এই যে লাবিব দুষ্টামি করতেছে, হাত ঢুকিয়ে দিয়েছে।
তারপরে তোমার খিচুড়ি, এগুলো অনেক সময় নিয়ে যায়, তখন আমরা এগুলো দিয়ে দিতে পারি প্যাকেট করে। এটা তো বাংলো বাড়ি, এখানে তো আর অত কিছু আশা করা যায় না,
হ্যাঁ, যেটা আছে সেটাই অনেক।
যা আছে তাই অনেক। চলছে গাড়ি, মামার বাড়ি রেডি। আমাদের গামলা দেখলেই তো বোঝা যায় যে এটা কি পরিবেশ।
হ্যাঁ, গ্রামে তো এটাই অনেক, তার উপর আবার আমাদের বাগান বাড়ি।
হ্যাঁ, এটা গ্রামের একেবারে। বাবা বাবা, হাত দিলা কেন তুমি?
এই যে দুষ্টামি, আমাদের লাইফ শুধু দুষ্টামি করে।
বন্ধ করছো? তুমি চামচ দিয়ে খাবে না?
খাওয়া দাওয়া শেষ, গ্রামীণ বাংলাদেশ। এই যে আমাদের চাও রেডি, এখন আমরা চা উপভোগ করব। চা শেষে আমরা এরপর এগুলো সব গুছিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আমাদের সবকিছু গোছানো শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্টে টিউনড উইথ আস। আল্লাহ হাফেজ।